স্যারের ছবির মুখটা
জল দেন আগে গোলামদা, জল দেন, গাছটা
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে আমাদের কয়েকটা জায়গায় গাছ লাগানোর পরিকল্পনা ছিল। সেই উপলক্ষে আজকে আমাদের ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতন বিদ্যালয়ে এরকম একটা প্রোগ্রামে আমরা এসেছিলাম, কয়েকটা গাছ লাগালাম। তো আমরা এই বার্তা দিতে চাই যাতে করে সবাই বেশি বেশি করে গাছ লাগায় এবং গাছগুলোকে বাঁচিয়ে রাখে, যাতে করে আমাদের পরিবেশটা ভালো থাকে।
আশেপাশে যে প্লাস্টিক নিয়ে কী বলবেন?
প্লাস্টিকের ব্যবহার কমানোর জন্য আমরা বার্তা দিচ্ছি, যাতে করে আমাদের পরিবেশকে ভালো রাখা যায়, প্লাস্টিকের ব্যবহার যত কমানো যায়।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতনের সকল শিক্ষক এবং অশিক্ষক কর্মীবৃন্দ সঙ্গে আমাদের এখানে উপস্থিত ছিলেন বিডিও সাহেব এবং আমাদের ইএমইও সাহেব জনশিক্ষা প্রসার দপ্তরের। তো আমরা আমাদের এখানে প্রত্যেক বছরের মতো এবছরও দুই একটি গাছ লাগালাম। আমাদের যেহেতু এখানে জায়গা খুবই অল্প, কিন্তু তার মধ্যেও আমরা এই পরিবেশ দিবসকে উপলক্ষ করে তিনটে গাছ আমরা লাগিয়েছি, বিডিও সাহেবের হাত দিয়ে আমরা লাগালাম। তো আমাদের উদ্দেশ্য এখন আর একটি গাছ একটি প্রাণ নয়, একটি গাছ অনেক প্রাণ, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা প্রত্যেক বছরই এই বৃক্ষরোপণ করে যাচ্ছি, আগামী দিনেও করব। এখানে সকল দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের আবাস এবং স্কুল, এই স্কুলটি আমাদের প্রাইমারি থেকে ক্লাস 9 পর্যন্ত, এই 8 পর্যন্ত চলছে। এখানে সম্পূর্ণ আবাসিকের ব্যবস্থা আছে, সব সম্পূর্ণভাবে সরকারি খরচে। আগামী দিনে আমরা এই বৃক্ষরোপণ পর্ব প্রত্যেক বছর চালিয়ে যাব।
আপনার পরিচয়?
আমি ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতনের টিচার ইনচার্জ লক্ষণ মুখার্জি।
বালি মাটি আট আছে,
একটা ঝাউ
দিলে 10-12 দিন সময় লাগে।
তাকান গো।
চেপে দাও।
যত্ন করলে আরো বেশি ইয়ে হবে।
ওইদিকে আছে, ওইদিকে আছে।
আপেল গাছ আছে ওখানটাতে।
আপেল গাছ
ওই ঝাউ গাছে এর পরে আছে।
আপেলের নিজস্ব ভূমি বাদ দিয়ে লোকের ছাদে আর বাড়িতে যেভাবে আপেল সকলে
আমাদের বেলডাঙ্গা
গাছে দেই।
পেয়ারা গাছ আছে, নারকেল গাছ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাছ।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।